নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব স্পেশাল মশলায় আলু বরবটির দারুণ একটা recipe. একঘেয়েমি আলু বরবটি recipe বারবার না বানিয়ে একবার এইভাবে রান্না করে দেখো। গরম গরম ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে একটা মাঝারি সাইজের আলু একটু মোটা রেখে লম্বা করে কেটে নিয়েছি, আর বরবটিগুলো ঠিক এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। এই রান্নার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে আমি গরম করে নেব। এই রান্নার জন্য খুব বেশি তেল মশলারও প্রয়োজন হয় না, খুব কম তেলে খুব কম মশলাতে তোমরা রান্নাটা করে নিতে পারবে। আর ঘরে থাকা মশলার একটু অদল বদল করে রান্না করলে রান্নাটা যে এতটা টেস্টি হয় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এবার আমি কেটে রাখা বরবটিগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি বরবটিগুলো নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। আর বরবটির মধ্যে কিন্তু এখন আমি লবণ দেব না, কারণ বরবটি কিন্তু তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই জল ছেড়ে দেয়। তাই প্রথমেই যদি আমরা লবণটা দিয়ে দিই তাহলে কিন্তু ভালোভাবে ভাজা যাবে না, অনেকটা জল ছেড়ে দেবে। বরবটিগুলো নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখো বরবটির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আর এই রান্নার জন্য আলু বরবটি আলাদা করে ভাজার দরকার নেই, এইভাবে একসাথেই ভেজে নিলে রান্নাটা হয়ে যাবে। এবার আমি আলুর সাথেই স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর লবণের সাথে আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, তাহলে বরবটি আর আলুটা ভাজার পরে দেখতে ভালো লাগবে। এবার আমি লবণ আর হলুদ দিয়ে আলু বরবটি একসাথে নাড়াচাড়া করে আবারও খুব ভালোভাবে ভেজে নেব। আর আলুগুলো ঠিক এরকম একটু মোটা রেখে কেটে নিতে হবে, তাহলে আলুগুলো সিদ্ধ হওয়ার পরে গোটা গোটা থাকবে আর তার জন্য খেতে ভালো লাগবে। আলু আর বরবটি একসাথে যাতে খুব ভালোভাবে নরম হয়ে আসে তার জন্য আমি এখানে মিনিট দুয়েকের মতো একটু ঢাকা দিয়ে দেব। আলু আর বরবটি এদিকে নরম হতে থাক, এই ফাঁকে এই রান্নার জন্য আমি স্পেশাল মশলাটা বানিয়ে নেব। আমি একটা ছোট ফ্রাই প্যান হালকা একটু গরম করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। এবার আমি হালকা আঁচে নাড়াচাড়া করে ধনে আর জিরেটাকে ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না, মশলা যদি খুব বেশি পুড়ে যায় তাহলে মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। হালকা একটু নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আমি আবারও রান্নার দিকে চলে এসেছি। এবার আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আলু আর বরবটি একসাথে খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আমি আরও একটু আলু বরবটিটা একসাথে ভেজে নেব। আলু আর বরবটি একসাথে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি ভাজা আলু বরবটি কড়াই থেকে নামিয়ে নেব। আমি আবারও কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। আর এই রান্নার জন্য আমি আগে থেকে ছোট সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ নরম করে আর একটু লালচে করে ভেজে নেব। আর তোমরা যদি কেউ এই রান্নাটা পুরো নিরামিষ করতে চাও তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে যাবে, বাকি সমস্ত মশলা কিন্তু একই থাকবে।
পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ নরম করে আর লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আমি আর বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজের মিষ্টি স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দেব, যাতে পেঁয়াজটা খুব বেশি পুড়ে না যায়। এবারে আমি পেঁয়াজের সাথে অল্প একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আদাটা নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড কষিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদাটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে রান্নার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর সাথেই আমি দিয়ে দেব অল্প একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এই রান্নাতে খুব বেশি কিন্তু আমি ঝাল দেব না, খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, তবে অবশ্যই ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। আর দিয়ে দিলাম এখানে ছোট সাইজের একটা টমেটো কুচি। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক 2 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নেব। আমি আবারও সব কিছু একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট পাঁচেকের মতো সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিয়ে আমি ঝালের জন্য এখানে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। ভাজা মশলাটা দেখো আমি একটু এরকম দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই ভাজা মশলার অর্ধেকটা আমি রান্নার মধ্যে এখন দিয়ে দেব, বাকি অর্ধেকটা আমি রান্নাতে পরে ব্যবহার করব। এবার আমি এই মশলার সাথে ভেজে রাখা আলু আর বরবটিটা দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলার সাথে আলু আর বরবটি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসে। সব কিছু আমি একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর রান্না থেকে দেখো সুন্দরভাবে কিন্তু তেলটাও ছেড়ে বেরিয়ে এসেছে। আলু আর বরবটি খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এবার আমি রান্নার মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল করব না, তাই আমি এখানে জলের পরিমাণটা কম দিলাম। তবে তোমরা যদি একটু ঝোল রেখে রান্না করতে চাও তাহলে জলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবে। এবার আমি রান্নার মধ্যে স্বাদ মতো আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর আলু বরবটি যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে কিছুক্ষণের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। এবার আমি সব কিছু একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলু বরবটি খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। বরবটিও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তার সাথে কিন্তু আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি বাকি অর্ধেক ভাজা মশলাটাকে দিয়ে দিলাম, আর সাথে আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হাতের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই রান্নাতে ব্যবহার করবে। অল্প একটু ধনেপাতা দিলে তাহলে রান্নাটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর তোমরা যদি এভাবে কখনো রান্না করে না থাকো তাহলে অবশ্যই একদিন ট্রাই করো। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এরকম সহজ ঘরোয়া recipe পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন recipe আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।